তারেক রহমান কর্তৃক দেশ রক্ষা একত্রিশ দফায় বাস্তবায়নে এবং ছাত্রদল নেতাকর্মীদের আরো গতিশীল করার লক্ষ্যে আজকের এই চল্লিশ নং ওয়ার্ড কর্মী সভায় উপস্থিত সবাইকে গেন্ডারিয়া থানা ছাত্রদলের পক্ষ থেকে লাল গোলাপের রক্তিম শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। আজকের মঞ্চে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সহসভাপতি রানা ভাই, বিপ্লবী সিনিয়র সহসভাপতি কামরাঙ্গীরচর ছাত্রদল থেকে বের ওঠা নেতৃত্ব মাহমুদুর রহমান মাহমুদ ভাই, যাত্রাবাড়ি থানা ছাত্রদলের সাবেক সফল যুগ্ম সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের নবনির্বাচিত সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক ভাই এবং আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বৃহত্তর সূত্রাপুর থানা ছাত্রদল থেকে বের ওঠা নেতৃত্ব ওয়ারী থানা ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের নবনির্বাচিত মৃত্যুঞ্জয় ছাত্রনেতা সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া আশিক ভাই। আজকের মঞ্চে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যাত্রাবাড়ি থানা ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের নবনির্বাচিত বিপ্লবী সভাপতি মোহাম্মদ শামীম মাহমুদ ভাই। মঞ্চে আর উপস্থিত আছেন এই চল্লিশ নং ওয়ার্ডের মাটি ও মানুষের নেতা গেন্ডারিয়া থানা বিএনপির সাবেক সফল সাধারণ সাবেক সফল সভাপতি, গেন্ডারিয়া থানা অঙ্গ সংগঠন এবং ছাত্রদলে সুখে দুঃখে যাকে আমরা সবসময় পাই, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নবনির্বাচিত সভাপতি নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক মকবুল ইসলাম খান টিপু ভাই এবং গেন্ডারিয়া থানা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে লাল গোলাপের রক্তিম শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যদি কোনো সংগঠন সরাসরি প্রকাশ্যে রক্তচক্ষু উপেক্ষা করে আন্দোলন সংগ্রাম চালিয়ে থাকে, সেই সংগঠনের নামই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দেওয়া সংগঠনের নামই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমরা তারেক রহমানের ছাত্রদল কখনো অপ্রকাশ্যে হয়তোবা ছাত্রলীগের সাথে আপোষ করে আমরা রাজনীতি করি না। আমরা প্রকাশ্যে বুক চেতিয়ে তারেক রহমানের নেতৃত্বে এবং ষোলো কোটি জনতার জন্য আমরা বুক চেতিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল আন্দোলন সংগ্রাম করি। এবং আমরা যেভাবে এই খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকারকে হঠাৎ বাংলাদেশ থেকে সক্ষম হয়েছি, ইনশাল্লাহ আগামীতে যদি এই হাসিনা ফ্যাসিস্ট সরকারের দোসররা আবার মাথা নাড়া দিয়ে উঠতে চায়, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল তারেক রহমানের নেতৃত্বে আরো বেশি শক্তিশালী হয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব। ইদানিং অনেক সংগঠনকে দেখা যায় এতদিন তারা ছাত্রলীগের ছায়াতলে ছিল, প্রকাশ্যে আসেনি, কিন্তু আজকে ইদানিং তারা জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের পরে তারা ক্রেডিট দিতে চায়। তাদের উদ্দেশ্যে আমরা বলে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশ নায়ক জনাব তারেক রহমানের ছাত্রদল ক্রেডিটের রাজনীতিতে বিশ্বাসী নয়, তারা গণতন্ত্রে বিশ্বাসী এবং ষোলো কোটি জনতার নিরাপত্তার জন্য বিশ্বাসী। তারা সংস্কারের আগে তারা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন চায় এবং সুষ্ঠু নির্বাচনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনে জয়যুক্ত হওয়ার পরে আমরা দেশকে সংস্কার করব। এবং সবার উদ্দেশ্য বলে দিতে চাই, রাজনীতিতে রাজনীতি থেকে আমরা কি নেব সেটা বড় কথা নয়, এই রাজনীতিকে আমরা কি দেব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আমরা কি দেব, সেই মনোভাবই সবার রাখতে হবে। রাজনীতি থেকে শুধু নেওয়ার আশা করলে হবে না, রাজনীতিতে দিতে হবে। এই জিয়া পরিবারের চেয়ে বেশি ক্ষয়ক্ষতি আমরা হইনি, জিয়া পরিবারই এদেশে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। এই আশা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
একটু তালি দিয়ে উৎসাহিত করব।